আমি আমার একশো জন সাবস্ক্রাইবারকে বেচেছি, আর তাদের মধ্যে প্রত্যেককে দিয়েছি দশ হাজার ডলার। আর তার সাথে পৃথিবীর অন্যতম একটা বড় মল আমি ভাড়াতেও নিয়েছি, আর সবাইকে তার মধ্যে বন্দি করেছি। আর আগামী দশ ঘন্টা আমি তাদের সববার শিকার করব। পালাও, পালাও এখান থেকে, কোথাও লুকিয়ে পড়ো। যদি এরা আমার হাতে চলে আসে তাহলে আমি দশ হাজার ডলার ফিরিয়ে নেব। যদি সকাল পর্যন্ত ওদের না পাই তাহলে ওরা রাখতে পারে।
আমি আগে কখনোই মলে আসিনি।
এই জায়গাটা অনেকটা বড়।
Let's go.
Oh my god, yes.
এখানে আমাকে কেউ খুঁজে পাবে না। ও ওয়াও,
এটা আসল টাকা? আমরা কি এটা পকেটে রাখতে পারি?
আমি লেগোল্যান্ডে কাউকে দেখতে পেয়েছি, তাই আমি আর বয়েজ ওখানে চেক করব।
এটা কি রকম মজা!
এ তো দারুণ জায়গা।
আমি একদম নিশ্চিত যেখানে কেউ না কেউ অন্তত আছে।
এখানে সত্যি যদি কেউ থাকে তাহলে কি মজা হবে, তাই না? চলো এদিক দিয়ে যাই।
না, কাম অন।
হ্যাঁ, তুমি ওখানে কাউকে পেয়েছো?
আমার প্যারেন্টস বলেছিল যে প্রথমে আউট হবে না।
আমরা আমাদের প্রথম খেলোয়াড়কে পেয়ে গেছি, আর ও এখন একটা পুতুলে বদলে গেছে। একজন আউট, আর এখন নিরানব্বই জন বাকি আছে। আমাদের ছড়িয়ে পড়তে হলো। চ্যান্ডলার আর কার্ল গেল টয়েজ আর আস, আর আমি এলাম আইস রিঙ্ক। এই মলেতে সবকিছু আছে। এই ভেন্ডিং মেশিনটা এত আগে কেন? আমার সন্দেহ হচ্ছে। চলো দেখা যাক। ও, এটাকে দেওয়াল থেকে এতটা সরিয়ে রাখা কেন? এটা একটা সিঁড়ি। যদি এই সিঁড়ি দিয়ে কেউ সিলিং এর ভেতরে লুকিয়ে থাকে তাহলে দশ হাজারের যোগ্য।
আমার বিশ্বাস আমরা এখানে কাউকে তো পাবোই। তুমি এখানে কাউকে দেখেছো?
আমি জানি না।
ইয়া, তুমি এখানে লুকোচ্ছ? ও মাই গড, এখানে কি আর কেউ আছে?
হ্যাঁ,
সততার কোনো ভ্যালুই নেই।
এই পর্দার পিছনে কেউ নিশ্চয়ই আছে। ও না, ভাবিনি তুমি এখানে থাকবে। কি যে বলি। এসো, এখানে আর কেউ নেই। ওকে, একটু এক সেকেন্ড দাঁড়াও। একটু এর মুখটা তো দেখো, এখানে নিশ্চয়ই আর কেউ আছে। ও, আরো একটা ব্লু শার্ট এখানে আছে।
ধরা পড়ে গেলাম।
আমি আমার কুড়ি হাজার ডলার আরো বাঁচিয়ে নিয়েছি। ক্ষমা করবে, আমি তোমাদের স্বপ্ন ভাঙলাম বলে।
ঠিক আছে।
আরে ভাই না,
তুমি কি এখানে একা আছো?
ও
তাহলে তুমি মিথ্যে বলছো, কারণ ওখানে আরো একজন আছে।
তুমি খুব ভালো মানুষ।
Oh, no.
আমি তোমাকে ঘৃণা করি, তোমাকে নয়, কিন্তু তোমাকে আমি খুব ঘৃণা করি।
আমি একজন কলেজ স্টুডেন্ট, আর এই টাকা আমার জীবন বদলে দিতে পারে।
এই দশ হাজার ডলার দিয়ে শুধু আমার নয়, আমার পরিবারেরও সাহায্য হতে পারে।
আমরা ওদেরকে তিন ঘন্টা ধরে খুঁজছি, কিন্তু এখনো পর্যন্ত মাত্র সাত জনকে খুঁজে পেয়েছি। তো আমার ব্যাকআপের প্রয়োজন। আমি ডেকেছি স্যাপট্যাপ আর মার্কাসকে। গাইস, তোমরা স্কি রিসর্টে খোঁজো, আমাকে অন্য কোথাও যেতে হবে। দেখা হচ্ছে।
হ্যালো, হাহা, পেয়ে গেছি আমি, আরেকজনকে পেয়ে গেছি।
ও মাই গড, এখানে কেউ তো আছে ও মাই গড, তুমি এখানে পৌঁছলে কি করে?
এখানে।
আমি কাউকে খুঁজে পেয়েছি। আরে তুমি তো দুর্গ বানিয়ে ফেলেছো।
লুকোনোর আইডিয়া ভালোই ছিল, কিন্তু আমরা ধরে ফেলেছি।
নোলান ট্র্যাশ can check করছে, স্ন্যাপট্যাপ আর Marcus Brownlee ski resort check করছে। জানি না কার্ল আর চ্যান্ডলার কি করছে।
আমরা দুজন গিয়ে সব ওয়াটার স্লাইড গুলোকে চেক করব, তাও দুবার।
আমি এখানে কাউকে দেখতে পাচ্ছি না।
আমিও এখানে কাউকে দেখতে পাচ্ছি না। আমরা আবার চেক করব।
এই স্লাইডটা আবার চেক করা যাক।
গাইজ, ওপরে কেউ নেই।
হ্যালো।
হ্যাঁ, তুমি কল করেছিলে?
ভাবছিলাম যে তোমরা কি করছো।
আমরা ওয়াটার পার্কে।
ওকে, আমি তোমাদেরকে ভরসা করি, বাকিদের তাড়াতাড়ি খুঁজে বার করো।
আমরা কি চেক করব?
ওদের এর মধ্যে লুকোনোর অনুমতি নেই।
ওরা যদি চিটিং করে?
ঠিক বলেছো। আরে না, আরে না।
এবার আমরা স্লাইডে খেলতে পারবো।
দেখা যাক, আমি গিয়ে ক্যান্ডি স্টোরে লুকিয়ে পড়েছি। দেখা যাক।
আমি দেখে নিয়েছি। তোমার নম্বরটা কি?
কাম অন, কোথায় লুকিয়ে বসে আছো? নোলানের থেকে তুমি এভাবে লুকিয়ে থাকতে পারবে না।
ও নোলানের থেকে দূরে যাচ্ছিল, আর সেটা করতে গিয়ে ও কার্ল আর চ্যান্ডলারের কাছে পৌঁছে গেল।
দেখো ও পালাচ্ছে।
কি?
ভাগ্য ভালো যে আমার পা ভিজে আছে আর জুতোও পরে নেই, না হলে আমি ধরে নিতাম।
ওই কোণে আছে।
এদিকে এসো। না, তুমি খুব ফার্স্ট।
আমাদের কাছে মাত্র ছ ঘন্টা বাকি ছিল, আর এখনো আটাত্তর জনকে খুঁজে বার করা বাকি ছিল।
চলো আমাদের ওদের খুঁজতে হবে।
এখানে একটা ব্রিফকেস আছে, মানে এখানে কেউ লুকিয়ে আছে। জেগে আছো?
ও ঘুমিয়ে পড়েছে।
হ্যালো
হ্যালো, আমরা তোমাকে খুঁজে নিয়েছি। Good morning.
আমি নড়তে পারছি না।
এটা কি তারিখ?
একটা পান্ডা,
একটা লুকোনোর জায়গা। যদি তুমি এই বড় স্টাফড অ্যানিমালদের ভিড়ে থাকো তাহলে তোমাকে নিশ্চয়ই পাওয়া যাবে। ওই জেব্রা ব্ল্যাঙ্কেটটাকে দেখেছো? ওর শেপটা অনেকটা মানুষের মতো মনে হচ্ছে। দেখা যাক দশ হাজার বাঁচে কিনা।
হয়তো আমি তোমাকে ভয় পাই দিলাম।
না, তুমি এখানে না থাকলে আমার সম্মানহানি হতো।
আমি খুবই ক্লান্ত। ও, কেউ তো আছে এখানে।
ও, এখানে অন্য কেউ আছে।
এখানে আসবে না।
Good luck bro.
তোমাকেও গুড লাক।
আচ্ছা তাহলে আমাকে একটা পাটার দাও।
চ্যান্ডলার, তুমি এখানে কি করছো? তুমি এখানে কাজ করো না।
রিল্যাক্স।
তুমি এটা কি করছো? তোমাকে ওদের খুঁজতে হবে।
আমরা খুঁজছি তো ভাই। আর তুমি প্লিজ এটা বলা বন্ধ করবে?
আমি জানি না ওরা এই সময় কোথায় আছে। ওরা মিনি গলফ খেলছে ঠিক বাইরে।
কেমন আছো?
ওরা বাইরে কাউকে ধরে ফেলেছে।
অন্তত আমি এক্সপিরিয়েন্স তো করতে পারলাম, আর আমি খুশি যে তোমরা আমাকে ধরার সময় গলফ খেলতে পারলে।
এখনো পর্যন্ত আমরা সাঁইত্রিশ জনকে পেয়েছি। এটা শুনতে তো ভালো, কিন্তু এখনো পর্যন্ত আমার ছ লাখ তিরিশ হাজার ডলার বাজিতে রাখা আছে। হয়তো আমার আরো ব্যাকআপের দরকার। সকাল ঠিক পাঁচটায় আমি সোয়াটের একটা টিমকে ডেকে আনলাম। বিশ্বাস করবেন কিনা জানি না, এখানে একটা পুরো থিম পার্ক আছে যেটা আমরা এখনো পর্যন্ত চেক করিনি। চলো আমি তোমাদের একটা ভালো খবর শোনাই যেটা এখনো পর্যন্ত আমি তোমাদের বলিনি। তোমরা যতজনকে এখানে খুঁজে বার করবে তার অর্ধেক টাকা তোমরা রাখতে পারবে। এরা তো সিরিয়াস হয়ে গেল। প্ল্যানটা কি? শুরু হয়ে যাও।
তোমরা দুজন পেছনে যাও আর আমরা তিনজন আমরা এই পুরো মলটা চক্কর কাটবো।
সেভেন সেভেন ফাইভ টু, যাওয়ার আগে একবার এরিয়াটা চেক করে নাও।
নিচে আছে, এক্সিটের কাছে।
তুমি ধরা পড়ে গেছো।
কি? আরে না।
ওরা এই জায়গাটাকে পাগলের মতো স্ক্যান করছে।
সেভেন সেভেন এসকেলেটরের পেছনে চেক করো, তোমার বাঁদিকে।
তাহলে আপনি এখন একটা থার্মাল ড্রোন অপারেট করছেন, তারপর ওটা নিজেদের লোককে বলছে।
আর ওখানে দুজন আছে ব্রাউন ম্যাটের পেছনে।
ও মাই গড, এখানে তো ড্রোন উড়ছে।
দাঁড়াও, ওখানে কি কেউ আছে?
চলো চলো তাড়াতাড়ি বাইরে এসো।
তুমি এর ভেতরে কতক্ষণ ছিলে?
শুরু থেকে।
শুরু থেকেই।
ওই ড্রোনটা ঠিক আমার মাথার উপর দিয়ে উড়ছে।
All clear.
Oh my god, এটা বলো তুমি এখানে কতক্ষণ ছিলে?
মোটামুটি পাঁচ ঘন্টা ধরে। খুব হাঁপিয়ে গেছি।
আমরা থাকতে তুমি টাকা জিততে পারবে না।
এই সোয়াট টিমটা খুবই বুদ্ধিমান। ও মাই গড, দেখো না কতজনকে খুঁজছে। কেসগুলো এমন ভাবে তুলছে যেন এগুলো খালি। আপনারা যে সময়ের মধ্যে দশ জনকে ধরলেন, আমি তার মধ্যে দুজনকেই ধরতে পারতাম। প্রতিশ্রুতি অনুযায়ী আপনারা অর্ধেক টাকা রাখতেই পারেন।
সত্যি? Thank you, thank you.
Actually আরো একটা নিয়ে নাও, সবার জন্য দশ হাজারের এক একটা করে briefcase. Thank you.
Thank you.
সোয়াট team আমার স্বপ্নগুলো সব ভেঙে দিল।
ওদের খোঁজার পর এই পুরো থিম পার্কটা খালি হয়ে যাওয়া উচিত।
আর একটা এক মিনিট পর করে তুই তুলে দিবি।
বাল।
এই লোক তো দেখবে নাকি? এই যখন ভালো ইয়েতে হবে তখন মুখ ফ্রেশ করতে হবে, এখন ফালতু টাইম।
সব
ওখানে মসজিদ একটা মসজিদ থেকে ঘুরে আয়, মসজিদ কলেজে করে মসজিদ, তারপরে সোজা চলে আসবে।
কি নাম দিয়েছেন ব্যানারে?
কি কি
The royal hair studio.
হ্যাঁ স্টুডিও।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, রয়্যাল চলে গেছে
বাংলা হয়ে গেছে একটু। The royal hair studio কি নাম দেবো নাম দেবো ভেবে পাইনি বুঝলি।
হ্যাঁ হ্যাঁ, ওই গুগলে সার্চ করলে।
গুগলে সার্চ করেছি, দেখি যে রয়্যালের যে ভালো ভালো লোগো দিয়ে এসেছে, দিলেই বা যা হবে পরে দেখা যাবে।
আর এই ছবি ছবি বিরাট কোহলি দিয়েছিস।
কারণ ওখানে তিন চারটে ছবি দেবে। বিরাট কোহলির যে কাটিং এখন মার্কেটে বেশি চলতেছে সেই কাটিংটাই থাকবে দেখি, এদের দেখে বাদ হবে আমার।
হ্যাঁ, আর
কিন্তু কোহলির ফটো দেন আরসিবি ফ্যানটা আসবে
আরসিবি কাপ নিলে ক্ষতি পাচ্ছি রে, কাপের ছবি বেশি দিবি
আমার দোকান ইনশাল্লাহ কাপ না দিলে হয়ে যেত।
আরসিবি পারবে না, ঠিক একটা ম্যাচে না হেরে যাবে, ইস্যু নাই, ফাইনাল ফাইনালে বা কোয়ালিফাই।
বলার নেই, ওদের যা টিম ছিল, এটা একটা কথা ভাব, ওদের টিমকে সবাই গাল দিত, ওদের আরসিবি টিম বেশি গাল দিত।
হ্যাঁ, ওই টিম তাই তো কত ভালো, ওই টিমই হেরে যায়, পারলে ফাইনালে গিয়ে হেরে যায় বুঝলি, ওই একটা দুটো প্লেয়ার খারাপ খেলে যায়, বিরাট কোহলি খেলতে পারবে না, আউট হয়ে যায়, আর ওরা
হ্যাঁ, বাস্তবে যেদিনকে বিরাট কোহলি খেলতে পারে সেদিনকে ওরা
পারে।
যেদিনকে বিরাট কোহলি ফর্মে নেই সেদিনকে মানে আরসিবি পুরো কুত্তা
এই রোহিত শর্মা টেস্ট থেকে অবসর নিয়ে গেছে নাকি?
কেন?
তো কি খবর আছে নাকি বিসিসিআই বলেছে যে তোমার ইংল্যান্ড সিরিজটা রেস্ট নিতে হবে, না হয় তাহলে টেস্ট থেকে অবসর নেবে। রোহিত শর্মা নাকি অনেক এটা খবরটা বলে, কতটা সঠিক হয় আমি জানি। তাই না? তাহলে তো ইন্ডিয়া থেকে কাপ পাবে কোনো জায়গায়। হ্যাঁ, রোহিত শর্মা ফ্যানদের ফেসবুকে ওই তো ওরা তো ওই বলছে, ওদের কথা শুনে ওই মনে হচ্ছে।
না, রোহিতের জন্যই কাপ পাচ্ছে এটা বিশ্বাস কর। একটা একটা ধোনি, একটা কপিল আর একটা ধোনি, এই কথাটা ডায়লগটা কত viral হলো বলতো?
আরে আরে রোহিত শর্মা সত্যি না, রোহিত শর্মা ক্যাপ্টেন্সি অবশ্য বলবো কি আছে, খারাপ বলা যাবে না, কিন্তু ভালো বলা যাবে না, এইটা বলতে হবে। তার কারণ হচ্ছে ও তুই দেখেছিলি তো টি টোয়েন্টি বিশ্বকাপ হেরে গেছিল ওই ভুলি, মানে সেই আর ওই ভুলি তো ওই অক্ষর প্যাটেলের বল বল থেকে স্পিনার মার খেয়েছিল হ্যাঁ, আর তার আগের ওভারে হিসেবে মার খেয়েছিল স্পিনারে, সেখানে বলে তাহলে আমি এটা বলছি ক্যাপ্টেন ফ্যাপ্টেন অত জায়গায় থাকে না, ম্যানেজমেন্ট অনেকজন থাকে তো সবাই কথা শুনে তারপর ক্যাপ্টেন করতে হয়।
টি টোয়েন্টি অক্ষর প্যাটেল এক ওভারে চব্বিশ না কত রান খেয়ে মানে।
একটা দুটো সিদ্ধান্ত ভালো করে।